একশো তিন। আর তুমি আকাঙ্ক্ষা করলেও অধিকাংশ মানুষ মুমিন হবার নয়। একশো চার। আর তুমি এর উপর তাদের কাছে কোনো প্রতিদান চাও না। এ তো কুরআন সমগ্র সৃষ্টির জন্য উপদেশ মাত্র। একশো পাঁচ। আর আসমানসমূহ ও জমিনে কত নিদর্শন রয়েছে যা তারা অতিক্রম করে চলে যায়, অথচ সেগুলো থেকে তারা বিমুখ। একশো ছয়। তাদের অধিকাংশই আল্লাহর প্রতি বিশ্বাস করে, তবে ইবাদতে শিরক করা অবস্থায়। একশো সাত। আর তারা কি নিরাপদ বোধ করছে যে তাদের উপর আল্লাহর পক্ষ থেকে কোনো সর্বগ্রাসী আযাব আসবে না, অথবা হঠাৎ তারা টের না পেতেই কিয়ামত উপস্থিত হবে না? একশো আট। বলো, এটা আমার পথ, আমি জেনে বুঝে আল্লাহর দিকে দাওয়াত দেই এবং যারা আমার অনুসরণ করেছে তারাও। আর আল্লাহ পবিত্র মহান এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। একশো নয়। আর আমি তোমার পূর্বে জনপদবাসী থেকে পুরুষদেরকেই কেবল রসুল হিসেবে প্রেরণ করেছি, যাদের ওপর আমি ওহী নাজিল করতাম। তারা কি জমিনে বিচরণ করে না? তাহলে দেখত তাদের পূর্বে যারা ছিল তাদের পরিণতি কীরূপ হয়েছে। আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখেরাতের আবাসনই উত্তম। তবুও কি তোমরা বুঝো না? একশো দশ। অবশেষে যখন রসুলগণ কওমের ঈমান থেকে নিরাশ হয়ে গেল এবং তারা মনে করল তাদের সাথে মিথ্যা বলা হয়েছে, তখন তাদের কাছে আমার সাহায্য আসল। অতঃপর আমি যাকে ইচ্ছা নাজাত দেই, আর অপরাধী কওম থেকে আমার শাস্তি ফেরানো হয় না।